নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতকালের অন্যতম একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে ঝোল। খেতে খুবই ভালো লাগে গরম ভাতে, আর তেল মশলা কম ব্যবহার করেও সুস্বাদু করা যায়। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। এই রেসিপিটা বানাবার জন্য শিমগুলো দু টুকরো করে রেখেছি, বেগুনগুলো লম্বা লম্বা করে টুকরো করেছি আর আলু লম্বা লম্বা করে টুকরো করেছি। সাথে দেব একটু মটরশুঁটি। বাকি সমস্ত উপকরণ রান্না করার সময় শেয়ার করব। কড়াইয়ের মধ্যে দেব রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা সর্ষের তেলেও আপনারা বানাতে পারেন। এবারে এক মুঠো বড়ি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম, তুলে নেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দেব বেগুন ভাজবার জন্য। তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেব, ভেজে নেব। দেব একটু নুন বেগুন থেকে জলটা ছাড়বার জন্য। বেগুন দেখুন সমস্ত তেল টেনে নিয়েছে। এবারে ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটা সিম করে বেগুনগুলো ঠিকমতো ভাজবার জন্য। দু মিনিট পরে ঢাকাটা খুলব। বেগুনগুলো দেখুন নরম হয়ে গেছে। এবারে আরেকটু তেল দিয়ে দেব। এইভাবে বেগুন ভাজলে কম তেলেও সুন্দর বেগুন ভাজা যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। অন্যান্য সবজিগুলো ভাজবার জন্য কড়ার মধ্যে আরেকটু তেল দেব। দেব এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নিয়ে আলু আর শিমের টুকরোগুলো দিয়ে দেব। সাথে দেব একটা টমেটো। সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর দেব স্বাদ মতো নুন, আর টেস্টের জন্য দেব একটু চিনি। দেব এক ছোটো চামচ জিরে গুঁড়ো, এক ছোটো চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। এবারে সবজি আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিগুলো ফ্রোজেন ছিল বলে পরে দিলাম। এই রেসিপিটা কম তেলেও রান্না করা যায়। বেগুন ভাজতে একটু বেশি তেল লাগে। যদি আপনারা বেগুনে তেল বেশি না দিতে চান তাহলে একসাথে সব সবজিগুলো ভেজে নেবেন। খুবই সিম্পল রেসিপি আর খেতেও ভালো লাগে।
আমি গ্যাসের ফ্লেমটা সিম করে সবজিগুলো ভেজে নিচ্ছি। সব কিছু একসাথে কষানো হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল। রান্নাতে সবসময় হালকা গরম জল দিলেই ভালো, অন্তত শীতকালে দিতেই হবে। আরেকটু জল দেব, সবজিগুলো সেদ্ধ হবে। ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা সিম করে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলব। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। শিম সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এখন এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বাড়িতে বানানো বড়ি একটু শক্ত হয়েছে বলে আগে দিয়ে দিলাম। দোকানের কেনা বড়িগুলো ফাঁপা মতো হয়, নামাবার সময় দেবেন। আর দেব বেগুন ভাজা। সামান্য একটু সর্ষে বাটা দেব। আপনারা চাইলে বেশি পরিমাণেও দিতে পারেন, আমি এখানে খুব অল্প পরিমাণে দিলাম। সর্ষের বাটি ধোয়া জল একটু দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আবার গ্যাসের ফ্লেম সিম করে ঢাকা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। দশ মিনিট পরে ঢাকাটা খুলব। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন, কিন্তু বড়ি আর ধনে পাতার গন্ধ একসাথে ভালো আসে না, সেই জন্য আমি দিলাম না। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।